স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, আমি প্রণব সাহপু আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এখন একজন বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের সঙ্গে রয়েছেন, আপনারা অনেকেই তাকে চেনেন, ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী। তিনি কনসালটেন্ট অর্থোপেডিক এবং ট্রমা সার্জন। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং শীত আসছে এবং নানা ধরনের ব্যথার একটা ব্যাপার থাকে, কিন্তু তার আগে আমরা গেঁটোবাত এবং এর প্রতিকার নিয়ে আজকে কথা বলতে চাই আপনার সঙ্গে। আমাদের হাতে যতই পরিসংখ্যান থাকুক না কেন, কিন্তু শুরুটা আমরা এইভাবেই করতে চাই যে আসলে গেঁটোবাতটা কি, অন্য বাতের সঙ্গে তার কি পার্থক্য এবং এটা কেন হয়?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে আবারও আমন্ত্রণ জানানোর জন্য। আজকে আমরা কথা বলবো গেঁটেবাত। গেঁটেবাত বা আমরা অনেকে বলি গাউট।
হুম
তো সাধারণত সাধারণ মানুষজন এটাকে গেঁটেবাত হিসেবেই চিনে। তো এই গেঁটে বাতটা আসলে কি? তো মূলত গেঁটে বাতটা হচ্ছে আমাদের যে কিছু শরীরের অস্থি সন্ধি আছে, আমরা জয়েন্ট বলি যা, তো কিছু জয়েন্টে, সাইনোভিয়াল জয়েন্টের মধ্যে প্রদাহজনিত একটা রোগ, যেখানে মূলত ইউরিক অ্যাসিড, আপনারা অনেকেই, আমরা সাধারণ মানুষরা এখন জানি সেই ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া বলে।
হুম হুম
তো ইউরিক অ্যাসিডের কিছু ক্রিস্টাল বা লবণ জমা হয়, হয়ে এই জয়েন্টের প্রদাহজনিত একটা রোগ। তো সাধারণত আমাদের সবচেয়ে বেশি আক্রান্ত হয় হচ্ছে আমাদের যে পায়ের বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলির পাশে যে জয়েন্টটা, মেটাটার্সো ফ্যালাঞ্জিয়াল জয়েন্ট আমরা বলি, এই জয়েন্টটা সবচেয়ে বেশি আক্রান্ত হয়।
হুম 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 হুম
এছাড়া পায়ের গোড়ালি বা কনুই, অনেক সময় হাঁটু, এই জয়েন্টগুলোতে প্রদাহজনিত যে রোগ, সেটাকে আমরা মূলত এই যে গিটে গিটে ব্যথা মানে আসলে গেটে বাত, এইটাতে যে বাত হয় সেটাকে আমরা গেটে বাত বলি।
হুম আচ্ছা, বাবা, আচ্ছা, এটার সঙ্গে ইউরিক অ্যাসিডের কোনো?
জি জি অবশ্যই। এই গেটে বাতটা মূলত যে কারণে হয়ে থাকে সেটা আমরা বলে থাকি, সেইটাকে বলা হয় হাইপার ইউরিসেমিয়া।
হুম হুম হুম
তো ইউরিক অ্যাসিড যাদের বেশি থাকে তাদের গেটে বাত হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে।
হুম হুম
এবং আপনারা যে প্রশ্নটা আপনি করেছেন যে গেটে বাতের সাথে অন্যান্য বাতের পার্থক্যটা কি, আসলে মূলত অন্যান্য যে বাতগুলা শরীরে দেখা যায় সেগুলো সাধারণত একটা বয়সের কারণে হয়ে থাকে এবং সেই বাতগুলা অধিকাংশই ক্রনিক, মানে ধীরে ধীরে তার ব্যথাটা হয়তো ডেভেলপ করে শরীরে।
হুম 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 হুম
কিন্তু এই গেটে বাত, এইটার যে আক্রমণ, একিউট অ্যাটাক যখন হয়, জয়েন্টের সেই অংশগুলো একদম তীব্র ব্যথা, মানে এত ব্যথা থাকে এবং ফুলে যায়, লাল হয়ে যায় এবং ধরা যায় না।
হুম লাল হয়ে যায়। হুম
এমনকি ধরেন পায়ে যখন হয়, আমরা বলি রাতে বেশিরভাগ সময় এটা হয়ে থাকে, তো রাতে বেশি হলে ঘুম ভেঙে যায়, এত তীব্র ব্যথা হয়।
হুম
এবং অনেক সময় সকালে উঠে সে পায়ে একটা মোজাও পরবে, সেটাও পরতে পারে না, এত তীব্র ব্যথা, কিন্তু অন্য বাতে হয় না।
হুম হুম এবং হুম
সুতরাং এই জন্য গেটে বাতটা নিয়ে আমাদের আজকে আলোচনা করার উদ্দেশ্য যে এত তীব্র ব্যথা মানুষ, মানে একটা কর্মক্ষম মানুষ একদম বিছানায় পড়ে যায়, হ্যাঁ, সাধারণ কর্মক্ষমতা নষ্ট হয়ে একদম শয্যাশায়ী হয়ে যায় যদি এই গেটে বাতের একিউট অ্যাটাকটা হয়।
হুম হুম এটা সাধারণত কারা আক্রান্ত হয়?
আচ্ছা, এটা খুব কমন একটি রোগ, আমাদের 1 to 2% পিপলের জেনারেলাইজভাবে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে।
হুম, হুম,
তার মানে সংখ্যাটা কিন্তু অনেক, প্রতি 100 জনে যদি 2 জন লোক এই গেঁটে বাতের আঘাতে মানে আক্রমণ শিকার হতে পারে। আর সাধারণত এই গেঁটে বাতটা পুরুষদের বেশি হয়ে থাকে, 5 গুণ, এবং 30 বছরের বেশি বয়সের পুরুষদের সাধারণত এটা হয়।
হুম,
আর মহিলাদের ক্ষেত্রে হয়, তবে যারা সাধারণত মহিলাদের মেনোপেজ বা মাসিক প্রক্রিয়া যখন বন্ধ হয়ে যায়, তার শরীরে গুরুত্বপূর্ণ হরমোনগুলো যখন বন্ধ হয়ে যায়, ঠিক তখন মহিলাদের হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে।
হুম, হুম। তো মানে এই গেঁটোবাত এবং গেঁটোবাতের সঙ্গে আমরা যদি একটু পরিষ্কার করে মানে খাবার দাবারের সম্পর্ক কিংবা লাইফস্টাইল মডিফিকেশনের কথা বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেন, আপনিও বলেন, সেক্ষেত্রে এটার কি কোনো সম্পর্ক?
জি জি,
হুম,
অবশ্যই অবশ্যই সম্পর্ক আছে। এখন আমি বলে দিচ্ছি যে গেঁটে বাতটা আসলে হওয়ার কারণ কি।
হুম, মানে হুম,
এটা আমাদের মনে অনেক প্রশ্ন জাগে, আমরা মনে করি একটা রোগ হলো কেন আসলে।
হুম,
তো গেঁটে বাতটা মূলত হওয়ার পিছনে একটা কারণ হচ্ছে যাদের অতিরিক্ত ওজন, মানে যারা অনেক ওবেসিটিতে আক্রান্ত, মানে ওবেস যারা, তারা গেঁটে বাত হওয়ার একটা সম্ভাবনা বেশি থাকে।
হুম, হুম,
যারা অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খায়, আমিষ জাতীয় খাবার অত্যাধিক খায়, এবং আপনি যেমন এখন একটা ট্রেন্ড চালু হয়েছে কিটো ডায়েট, আপনারা দেখবেন নো কার্ব ডায়েট, তো তখন সারা শুধু প্রোটিন খায়।
হুম, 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 প্রোটিন খেতে থাকে।
এই যে প্রোটিনের অতিরিক্ত কনজামশন, সে পিউরিন থেকেই কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি হয়, এবং ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, অতিরিক্ত বেড়ে যাওয়া, অথবা ইউরিক অ্যাসিডটা শরীর থেকে নিষ্কাশন হয় কিডনির মাধ্যমে, সেটা যাদের হতে পারে না তাদের ক্ষেত্রে হয়।
হুম, হুম,
ইউরিক অ্যাসিড বেড়ে যায় কিন্তু যাদের ওজন বেশি থাকে, যারা প্রোটিন রিচ আমিষ জাতীয় খাবার বেশি খেয়ে থাকে, আর যাদের কিডনির কার্যক্ষমতা কম থাকে, মানে সে শরীরে তৈরি হচ্ছে বেশি, এটা একটা কারণ, আর কিডনি যে তাকে নিষ্কাশন করবে সে নিষ্কাশন ক্ষমতা যদি তার কম থাকে তাদের ক্ষেত্রে এটা হতে পারে।
হুম, হুম, হুম,
এছাড়া যারা ধরেন সুষম ব্যালেন্স ডায়েট করতে পারে না এবং জেনেটিক কারণে কিছুটা হতে পারে, কিছু ঔষধের কারণে হয়, আবার কিছু রোগ যেমন ধরেন হিমোলাইটিক অ্যানিমিয়া, পলিসাইথিমিয়া, এই জন্য কিছু রক্তের রোগ আছে, তাদের ক্ষেত্রেও এটা একটা হওয়ার সম্ভাবনা থাকে।
হুম। তাহলে তো মানে খুবই সাবধানতা যেমন থাকে এবং হুম, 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 হুম,
এবং মদ্যপান, আমি আরেকটা ব্যাপার, মদ্যপান বা স্মোকিং, এটাও একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ এই গেঁটে বাতে আক্রান্ত হওয়ার।
হুম। তাহলে আমরা মোটামুটি লক্ষণগুলো তো একটুখানি বুঝেই নিলাম যে তীব্র ব্যথার একটা ব্যাপার থাকে বা ইউরিক অ্যাসিড যাদের আগে থাকে তাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি, সেটা তো থাকবেই।
জি জি
এখন প্রশ্ন হচ্ছে যে ইউরিক অ্যাসিড হয় না এমন খাদ্য অভ্যাস আমাদের গড়ে তোলা উচিত, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা যদি লাইফস্টাইল মডিফিকেশনের চেষ্টা করি, প্রথমেই আগে আমাদের গুরুত্ব দিতে হবে খাবার দাবারের দিকে, সে ব্যাপারে কি বলবেন?
জি জি অবশ্যই। আচ্ছা, খাবার দাবারের ব্যাপারে আমি বলবো আসলে যে কোনো রোগী প্রতিকার সে প্রতিরোধ, prevention is better than cure.
hmm হুম
তো অবশ্যই আপনারা যারা, আমি বলে দিচ্ছি, যারা আমরা গেটে বাতে আক্রান্ত হয়েছি বা সাধারণ সবার জন্যই যে ধরনের খাবারে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেই ধরনের খাবার কি কি খাবার আপনারা খেতে পারবেন, কি কি খাবার খেতে পারবেন না, এ ধরনের একটা প্রশ্ন আমাদেরকে অনেকেই করে থাকেন।
হুম হুম
তো আপনারা যেসব খাবার খেতে পারবেন না, মানে ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, খাওয়া যাবে না, সেই খাবারের মধ্যে অন্যতম হচ্ছে রেড মিট, মানে আমাদের সবার প্রিয় রেড মিট মানে লাল মাংস, যেটা হচ্ছে গরু, খাসি। আপনি চলে গেলেন 300 ফিট নীলা মার্কেট হাঁসের মাংস খেতে, হাঁসের মাংস, কবুতরের মাংস, এইগুলো আমাদের মধ্যে এখন একটা ট্রেন্ড চালু হয়ে গেছে।
হুম
হ্যাঁ, যে 100 টাকায় গরুর মাংস খেলেন, 200 টাকায় হাঁস খেলেন, এই যে লাল মাংস রেড মিট, এই রেড মিটটা অন্যতম কারণ, প্রধান কারণ ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া।
হুম
তো রেড মিট খাওয়া যাবে না, এবং সাথে হচ্ছে বা পরিমিত খেতে হবে, যদি একেবারে তো বাদ দেওয়া যায় না।
হুম
তো যাদের আক্রান্ত হয়েছেন তারা খাবেন না, আর যারা আক্রান্ত হননি তারা পরিমিত খাবেন, এটা একটা ব্যাপার। তারপরে ডাল, সব ধরনের ডাল আপনার ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়, শুধুমাত্র এক্সেপ্ট হচ্ছে মুগ ডাল, মুগ ডালে ইউরিক অ্যাসিড বাড়ে না।
হুম
এছাড়া সব ধরনের মসুর ডাল, মাসকলাইয়ের ডাল, যা আপনি ডাল আছে সব ডালেই মূলত ইউরিক অ্যাসিড বাড়ে। এখন প্রশ্ন হচ্ছে মাংস রেড মিট খাবে না, খাবে কি?
হুম
হ্যাঁ, সেটাও আমি বলে দিচ্ছি, খাবে মুরগির মাংস খেতে পারবে, চামড়া ছাড়া মুরগির মাংস খেতে পারবে, মুরগির মাংস ইউরিক অ্যাসিড বাড়ে না।
হুম হুম
এখন হচ্ছে ডাল, কোন ডাল খেতে পারবে? মুগ ডাল খেতে পারবে।
হ্যাঁ
এছাড়া বাকি যত ডাল আছে, যদি কেউ ইউরিক অ্যাসিডে গাউটের গেটে বাতে আক্রান্ত হয় তার ক্ষেত্রে সে অন্য ডাল বাদ দিবে।
হুম
এখন শাকসবজি, প দিয়ে যত শাক আছে, পুঁই শাক, পালং শাক, পাট শাক, এগুলা বাদ দিবেন, এবং এছাড়া বাকি যত শাক আছে সেগুলা খেতে পারবেন।
হুম
সবজির মধ্যে ধরেন শিম, শিমের বিচি, মটরশুঁটি, ফুলকপি, এরপরে মনে করেন আপনি ওই যে কিছু কিছু ক্ষেত্রে বাঁধাকপি, এই আরো অনেক নানা সবজি আছে সেগুলো বাদ দিতে হবে, সেগুলো ছাড়া বাকি সবজি সে খেতে পারবে।
হুম হুম
এবং আরো একটা ব্যাপার হচ্ছে তাহলে খাবে কি? কমন অনেক সবজি, লাউ খেতে পারবে, ঢেঁড়স খেতে পারবে, চিচিঙ্গা খেতে পারবে, পটল খেতে পারবে, এরকম নানা শাকসবজি খেতে পারবে সে।
কি খাবে? হুম
এখন মাছের দিকে, মাছের কথা যদি বলেন, কি মাছ খাওয়া যাবে না? হ্যাঁ, তো যেইগুলা তৈলাক্ত মাছ, আমাদের খুব প্রিয় ইলিশ, আমাদের জাতীয় মাছ খাওয়া যাবে না বা কম খেতে হবে।
হুম হুম
চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, সামুদ্রিক মাছ, শুটকি মাছ,
মানে সি ফুডও খাওয়া যাবে না। হুম
তৈলাক্ত মাছ, এক কথায় তৈলাক্ত মাছ খাওয়া যাবে না। এখন অতৈলাক্ত মাছ কি আছে, এটা প্রশ্ন জাগে। যেমন রুই, আপনি কাতলা, আইর, কালিবাউস, পাঙ্গাস, পাবদা, হ্যাঁ, এগুলো আপনি খেতে পারবেন, যেগুলোতে তেল কম। নদীর যেসব অতৈলাক্ত মাছ আছে, অসংখ্য মাছ আছে, সেগুলো আপনারা খেতে পারবেন। এবং দুধ খেতে পারবেন, তবে দুধের যে সর, ননিযুক্ত, গিয়ে একদম দুধের সর দিয়ে মাখন দিয়ে গিয়ে চা দোকানে গিয়ে বললেন দেন, সেটা খাওয়া যাবে না, ঠিক আছে।
হুম হুম ঘি, হ্যাঁ, হুম হুম
ডিম খেতে পারবেন, ডিমের সাদা অংশ খাওয়া যাবে, ডিমের কুসুম বেশি খাওয়া যাবে না।
হুম হুম
তবে খুব গুরুত্বপূর্ণ, সব ধরনের ফল খেতে পারবেন আপনি, চাও খেতে পারবেন, হ্যাঁ, এবং তেলও খাওয়া যায়, সয়াবিন তেল বা আপনার যে সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল, এগুলো আমাদের কোনো অসুবিধা করে না।
একটা বিষয় যারা ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, যে এ তো মোটামুটি আগে থেকে একটা প্রতিরোধ বা হয়েই গেলে, কিন্তু হওয়ার পরে আমাদের চিকিৎসাটা কি এবং কি কি পরীক্ষা নিরীক্ষা?
জি জি, হওয়ার পরে যেহেতু আমি বলেছি শুরুতেই যে গেঁটে বাত খুবই তীব্র ব্যথা, এই ব্যথা কারো পক্ষেই সহ্য করা সম্ভব না। তো সুতরাং খুব দ্রুত সময়ের মধ্যে একজন চিকিৎসকের পরামর্শ, একজন অর্থোপেডিক সার্জন অথবা বাত ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। নেয়ার পরে আমরা রোগ নির্ণয় কি করে থাকি, প্রথমে জি জি বল।
আমি এইটা নিয়ে একটু আসতে চাই যে রোগ নির্ণয়। আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আপনার কাছে এই রোগ নির্ণয় নিয়ে কথা শুনতে চাইবো।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
3T MRI উন্নত বিশ্বের সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। এই ছবি ব্রিটেনের বিশ্ববিখ্যাত হাসপাতাল লন্ডন ক্লিনিকের 3T MRI ইউনিটের। আর এখন দেখছেন সুইজারল্যান্ডের বিশ্বসেরা ইউনিভার্সিটি হসপিটাল অফ জুরিখের 3T MRI ইউনিটের ছবি। আর এটি মিরপুর 10 নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের 3T MRI ইউনিটের ছবি। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বমানের 3T MRI সেবা এখন Mirpur Alok health care and হাসপাতালে। 3T MRI মূলত মানবদেহের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের দ্রুত উচ্চমানের ছবি তৈরিতে সক্ষম, যা জটিল থেকে জটিলতর রোগ নির্ণয়ের কাজে দ্রুত ফলাফল নিশ্চিত করে। পাশাপাশি এর উন্নত রেজুলেশন সূক্ষ্ম টিউমার ও মানব দেহের সকল ধরনের অস্বাভাবিকতার চিত্র শনাক্ত করে। এটা এতটাই নিখুঁত যে ক্যান্সার ও স্নায়বিক রোগের প্রাথমিক স্তর শনাক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যত জটিল রোগী মানবদেহে বাসা বাঁধুক না কেন, তা দ্রুত নির্ণয়ে সর্বাধুনিক প্রযুক্তি হল এই 3T MRI প্রযুক্তি। আমাদের 3T MRI radiology ও ইমেজিং এর সাথে যুক্ত আছেন সহযোগী অধ্যাপক ডাক্তার তরিকুল ইসলাম এবং ডাক্তার মরিয়ম সুলতানা।
তাই আর দেরি না করে চলে আসুন ঢাকার মিরপুর ১০ নম্বরে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালে। আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। কৃতজ্ঞতায় আলোক হেলথ কেয়ার।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV। বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকে রয়েছেন ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, আবারও তাদের জন্য একটু বলছি, কনসালটেন্ট এবং অর্থোপেডিক এবং ট্রমা সার্জন। আমরা গেঁটেবাত ও তার প্রতিকার নিয়ে আজকে কথা বলছি। যে কথা বলছিলাম যে বিশেষ করে এর চিকিৎসা পদ্ধতি নিয়ে আপনি বলতে শুরু করেছিলেন, যাতে একটু সময়টা বেশি পাওয়া যায়, এজন্য আমি বিরতিটা নিয়ে ফিরে এসে আপনার কাছ থেকে শুনতে চাইবো যে আসলে এর চিকিৎসা পদ্ধতি এবং একবার যাদের হয় মানে ওষুধ খেলে ভালো হয়ে যায়, আবার খাদ্যাভ্যাস গ্রহণের প্রেক্ষিতে আবারও সেটা ফিরে আসতে পারে, কি বলবেন?
জি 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 অবশ্যই। আচ্ছা, যেটা হচ্ছে গেঁটে বাতের চিকিৎসা, যেহেতু এটা তীব্র ব্যথা হয়, প্রাথমিকভাবে বাসায় চিকিৎসা শুরু করবে যে কেউ যখন ব্যথা হবে সে কি করবে।
হুম।
ব্যথা হলে চিকিৎসককে দেখানোর আগে সে নিজে ওখানে বরফ লাগাবে, একটা টাওয়েলের মধ্যে বরফ নিয়ে অথবা আইস প্যাক নিয়ে ওখানে দিতে পারে।
হুম। হুম।
সাধারণত ক্রনিক বাত যেগুলো হয়, হাড় ক্ষয়জনিত বাত, সেগুলোতে হয়তো আমরা গরম সেক দিতে বলি, কিন্তু এই গেঁটে বাত বা গাউটের ক্ষেত্রে আমরা বলি যে ঠান্ডা সেক।
হুম। হুম।
সুতরাং সেই ক্ষেত্রে আক্রান্ত স্থানে, আক্রান্ত জয়েন্টে সে হচ্ছে ঠান্ডা দিয়ে সেক দিবে, বরফ অথবা আইস প্যাক ব্যবহার করে ওখানে প্রতি ঘন্টায় 10 মিনিট বা 2 ঘন্টা পর পর 15 থেকে 20 মিনিট এভাবে দিতে পারে।
হুম। হুম।
পরবর্তীতে চিকিৎসকের কাছে আসার পরে আমরা সাধারণত ব্যথানাশক বিভিন্ন ওষুধ, যেমন আপনার ন্যাপ্রোক্সেন বা ইন্ডোমেথাসিন, এ ধরনের কিছু ওষুধ আমরা ব্যথানাশক ব্যবহার করি।
হুম। হুম
এবং একটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ আছে যেমন কোলচিসিন, সেটা আমরা ব্যবহার করি।
হুম
তবে এটাতে সাধারণত কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এটা বয়স ভেদে অবস্থা বুঝে ব্যবহার করি।
হুম
এবং যেটা হচ্ছে যে সাথে এটাও বলে রাখি যে আমরা রোগটা আসলে নির্ণয় করি কিভাবে। একটা হচ্ছে ক্লিনিক্যালি, আমি তো বললাম এই উপসর্গ দেখে যে কেউ বুঝতে পারবে যে তার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে বা গেঁটে বাত, বা যারা আগেও আপনার এটাতে আক্রান্ত হয়।
হুম
এবং আমরা পরীক্ষা নিরীক্ষা কিছু করে থাকি, যেমন আমরা একটা কমপ্লিট ব্লাড কাউন্ট করে থাকি, সিআরপি করে থাকি এবং ইউরিক অ্যাসিড টেস্ট আমাদের এখানে করা যায়। ইউরিক অ্যাসিড বা এই বেড়ে গেলে হতে পারে।
হুম
এবং অস্থিসন্ধিতে যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, জয়েন্ট ফ্লুইড থাকে, এটা থেকে আমরা অনেক সময় কালেকশন নিয়ে এটাও পরীক্ষায় পাঠাইলে এই যে পাঠালে আপনার ইউরিক অ্যাসিডের যে ক্রিস্টালটা সেটা দেখা যায়।
হুম হুম
হ্যাঁ, তো এটা একদম কনফার্মেটরি।
হুম
হ্যাঁ, যে এইটা এই সবগুলো পরীক্ষাই খুব অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে আমাদের আলোকেই এই খুব সহজেই আমরা এই রোগ, হ্যাঁ, এবং আমরা অনেক সময় এক্স রে করে থাকি, সাথে এক্স রে করে জয়েন্টে কোনো ক্ষয় বা অন্য কোনো সমস্যা হলো কিনা, অনেক সময় অল্প আঘাতের কারণে এটা শুরু হয়, সেটাও হতে পারে।
পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করতে পারি। হুম হুম
তো তখন আমরা এক্স রে করে হাড়ের যে অবস্থাটা সেটাও আমরা বুঝে থাকি।
হুম
এবং আরও একটা ব্যাপার আপনাকে বলে থাকি যে তারপরে আমরা ব্যথানাশকের পরে আমরা নিয়মটা বলে দেই এবং তাকে হ্যাঁ, যে তার খুব ইম্পর্টেন্ট এটা চিকিৎসা, যে তাকে যে সে যদি ধূমপান করে থাকে ধূমপান পরিহার করা, সে যদি মদ্যপান করে থাকে মদ্যপান পরিহার করা, যে খাবারগুলোর কথা বললাম সে খাবারগুলো তাকে অ্যাভয়েড করা, হ্যাঁ, যে খাবারগুলো খাওয়া যাবে না, এবং হচ্ছে আপনার ধরেন সুষম খাবার, শাকসবজি খাওয়া, কিছুটা ব্যায়াম করা, প্রচুর পানি পান করা, তাতে যে আমাদের কিডনির কার্যক্ষমতা সেটা ভালো থাকে।
হুম হুম
এবং ইউরিক অ্যাসিড শরীরে যেটা ভিতরে তৈরি হতে থাকে, আপনার 1/3 আসে বাইরের খাবার থেকে, আর কিন্তু বাকিটা কিন্তু শরীরে বিভিন্ন তৈরি হতে থাকে 2/3।
হুম তৈরি হতে থাকে। হুম হুম
তো এই সেইটা বের করার জন্য নিষ্কাশনের জন্য কিডনির কার্যক্ষমতাটা খুব বেশি প্রয়োজন। এবং যারা আপনার সাধারণত উচ্চ রক্তচাপ, হ্যাঁ, ডায়াবেটিস, এই ধরনের রোগগুলা যারা আক্রান্ত অলরেডি আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের সেই রোগগুলাকে নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ।
হুম হুম
এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার এমনও হয় যে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমে আমাদের এই যে বিশেষ করে পায়ের যে বৃদ্ধ আঙ্গুলের পাশে যে জয়েন্ট, হ্যাঁ, এখানে আপনার বুনিয়ন মানে জমে জমে টফাই হয়ে যায়, শক্ত একদম হাড়ের মনে হয় এক্সট্রা একটা হাড় তৈরি হয়েছে, এই পরিস্থিতিও তৈরি হয়।
বৃদ্ধাঙ্গুলের পাশে, হ্যাঁ। হুম হুম হুম
তখন সেটারও আমরা অনেক সময় অপারেশনও প্রয়োজন করে সে টফাইকে এক্সিশন করতে হয়, বা বুনিয়ন তৈরি হয় সেটাকে এক্সিশন করা লাগে।
হুম
একদম এক্সট্রিম পর্যায়ে যারা চিকিৎসা নেন না, হ্যাঁ, সঠিক সময়ে, তাদের ক্ষেত্রে এটা হতে পারে।
হুম। আরেকটা ব্যাপার ডক্টর শেখ মোহাম্মদ শেখ সাদী, আপনি হয়তো নিজেও খেয়াল করবেন যে অনেকেই আমরা দেখি যে সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের ব্যাপার স্যাপার থাকে, ওগুলো দেখে উদ্বুদ্ধ হয়ে মানে কিটো ডায়েটের মতো এই ডায়েটগুলো করে এবং তারপর পরেই তারা বলতে শুরু করেন যে তাদের কিন্তু এই সমস্ত জায়গায় ব্যথা হচ্ছে, মানে সেটার সাথে সম্পর্ক যুক্ত কিনা বা হুম
জি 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 অবশ্যই অবশ্যই। কিটো ডায়েট মানে নো কার্ব ডায়েট, শরীরের প্রতিটা জিনিসের প্রয়োজনীয়তা আছে।
হুম হুম
এটা কিটো ডায়েট পদ্ধতি, এটা যদিও এন্ডোক্রাইনোলজিস্টরা এটা সম্পর্কে ভালো আপনাদের ধারণা দিবেন।
হুম
তো দেখা গেছে যে এটা করলে শরীরের যে প্রয়োজনীয় কার্বটা যখন না থাকে, অতিরিক্ত আমিষ খাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়। সেই অতিরিক্ত আমিষই কিন্তু সেই ইউরিক অ্যাসিড তৈরিতে মানে অন্যতম ভূমিকা সে পালন করে এবং সেটার কারণে যারা কিটো ডায়েট এখন তারা আমাদের কাছে প্রায়ই বিভিন্ন সমস্যা নিয়ে আসেন।
হুম হুম
আমি অন্যান্য ব্যাপারগুলো নিয়ে এখন বিস্তারিত আলোচনা করছি না, তবে এর মধ্যে একটা হচ্ছে এই যে গেটে বাতে বা গাউটে আক্রান্ত হওয়ার যে প্রবণতা।
হুম হুম
এবং আপনি একটু আগে একটা প্রশ্ন করেছিলেন যে এটা একবার ভালো হয়ে গেলে কি এটা ভালো হবে?
হুম
না, এরকম না। এই গেটে বাতে একিউট অ্যাটাকটা তার জীবনে কয়েকবারই হতে পারে।
আসতে পারে। হুম হুম
হ্যাঁ, তবে এইটা যেহেতু আপনার মানে হয় এরকম বছরে একবার বা দুইবার, অনেকে শীতের সময় বাড়ে, নানা সময়ে এই অ্যাটাকটা হতে পারে।
হুম হুম
তো যখনই এই অ্যাটাকটা তাদেরই কম হবে যারা লাইফস্টাইল মডিফিকেশন এবং খাবারের নিয়ন্ত্রণ প্রতিরোধটা যে করে রাখবে, সেই হচ্ছে যে আগে থেকেই সাবধান থাকবে, তার ক্ষেত্রেই গর্তে পড়ার সম্ভাবনা, বিপদে পড়ার সম্ভাবনা এবং এই রোগে আক্রান্ত হওয়া।
এক্স্যাক্টলি। হুম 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 হ্যাঁ।
তবে এবং এক্সট্রিম পর্যায়ে একজন জয়েন্টও মানে কর্মক্ষমতা হারায়, আমাদের কাছে এরকমও আসে।
হুম। না, এটা তো আসলে যে দেশটি মানে বাংলাদেশের কথাই ধরি, যে যেখানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড চলছে, মানে সক্ষম মানুষের সংখ্যা বেশি, কিন্তু এটি এমন একটি রোগ যে একেবারে বিছানায় শুয়ে থাকার মতো একটি ব্যাপার।
জি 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 জি
আবার অনেকাংশে আমরা দেখি যে ঘরে যে সমস্ত বাইরে থেকে লাগানো ওষুধ থাকে, যেমন আমি ভলিনি বা ভলিজেল এই টাইপের ব্যথানাশক যে ওষুধগুলো, অধিকাংশ লোক প্রাথমিক চিকিৎসাটা এগুলো দিয়ে শুরু করে দেন যে বোধহয় এই মলম লাগালে ঠিক হয়ে যাবে।
জি জি
এবং এমনও দেখেছি যে ওই জায়গাটিতে ওই মলম লাগাতে লাগাতে লাল হয়ে গেছে, মানে একেবারে ওই জায়গাটি মানে অ্যাসিড দিয়ে ঝলসে দিলে যেরকম হয় এরকম হয়েছে, কিন্তু তারপরেও বিশেষজ্ঞদের চিকিৎসকদের পরামর্শ নেন না বা তাদের কাছে যান না, আপনাদের কাছে যান না।
জি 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 জি।
মানে এই ব্যাপারটাও আসলে একটু পরিষ্কার করে বলা উচিত যে হুম
আচ্ছা, আমি এই ব্যাপারে একটা জিনিস বলবো, এটা একটা খুব কমন একটা মিসনোমার আমাদের সমাজে, যে যেখানে ব্যথা সেখানেই মালিশ করো, সেখানেই মলম লাগাও, সেখানেই এটা লাগাও।
হুম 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 হুম
এটা কখনোই আক্রান্ত জায়গায়, ক্ষতিগ্রস্ত জায়গায় কখনোই মালিশ করবেন না। এটা আমার সবসময় অনুরোধ, আপনাদের প্রতি পরামর্শ থাকবে।
হুম
আপনারা আক্রান্ত জায়গায় হ্যাঁ এই ধরনের ব্যথানাশক জেল দিতে পারেন, তবে জেলটা দিয়ে কেউ মালিশ করতে যাবেন না।
হুম হুম
সে জেলটা দিয়ে তার উপরে বরফ দিয়ে সেক দেবেন।
হুম
মানে যে এই যে ব্যথানাশক জেলগুলা দিয়ে এখানে মানে মালিশ বা ডলাডলি করা, সেটা করা যাবে না।
হুম হুম হুম
সেটা দিয়ে তার উপরে আপনারা গেটে বাতের ক্ষেত্রে ঠান্ডা বরফ, আইস প্যাক অথবা টাওয়েলের মধ্যে বরফ নিয়ে ওখানে ধরে রাখবেন।
হুম
কেউ ওটা দিয়ে প্রেস করে ওখানে চাপাচাপি, মানে যেটা মালিশ বলি আমরা, সেটা করা যাবে না।
হুম
সুতরাং এবং খুব আপনারা খুব আমরা যেমন আলোকে যারা আছি এখানে আপনার নিকটস্থ যে কোনো অর্থোপেডিক সার্জন আপনারা যে যে এলাকায় আছেন না কেন অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, কারণ দীর্ঘমেয়াদী এটা আপনার জন্য না হলে একটা কষ্টের কারণ হয়ে দাঁড়াবে এই গেঁটে বাত।
হুম। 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 আপনি বলছিলেন যে বিশেষ করে একেবারে মানে শুয়ে থাকতে হয় এরকম একটা ব্যথা, কিন্তু অনেকে তারপরেও বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নেন না।
জি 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 জি।
দীর্ঘমেয়াদী কি ধরনের জটিলতায় তারা পড়তে পারেন?
দীর্ঘমেয়াদী আমি বললাম যে জয়েন্ট অনেক সময় আপনার একদম বিশেষ করে যে জয়েন্টগুলা আক্রান্ত হয়, আমাদের বুড়ো আঙ্গুলের পাশে জয়েন্ট এইভাবে পা একদম বেঁকে যায়, এই যে এই জয়েন্টের এই পাশে যেখানে আপনার একদম বুনিয়ন হয়ে যায়, টফাই হয়ে যায়, মানে সে জুতাও পরতে পারে না, পরবর্তীতে এই জয়েন্টের মানে হাঁটা চলাচলও তার জন্য মানে অসহনীয় হয়ে যায়।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
গোড়ালিতে যখন হয় বা হাঁটুতে যখন হয়, এমন একটা অবস্থায় তৈরি হয় একটা কর্মক্ষম মানুষ একটা মানে তার সেই দক্ষতা হারিয়ে ফেলে, সে চলাচলটাই করতে পারে না, সে সেই কাজটা কিভাবে করবে।
হুম। হুম।
তো একটা মানুষের জন্য একটা সক্ষম কর্মক্ষম মানুষ যদি সেই দক্ষতা হারিয়ে ফেলে, এর চেয়ে আসলে দুঃখজনক আর কিছুই নেই।
হুম।
তো সুতরাং এটার সময় মতো চিকিৎসা না দিলে এই ধরনের রোগগুলায় মানে তার এই জয়েন্ট তার কর্মক্ষমতা হারাবে।
আমরা শেষ করব, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
জি, শেষ কথা এটাই বলবো, গেঁটে বাত বা গাউটে আক্রান্ত হলে ভয় পাওয়ার কিছু নেই, এটার প্রতিকার আছে, এটার প্রতিরোধও সম্ভব।
শেষ কথায় কি যুক্ত করবেন?
সুতরাং সঠিক সময়ে একজন অর্থোপেডিক এবং একজন বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ হন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করেন, লাইফস্টাইল মডিফিকেশন, সুষম খাবার খাওয়া, ইউরিক অ্যাসিড বেড়ে যায় এরকম খাবার বাদ দেওয়া, এসব কিছুর মাধ্যমে এটার চিকিৎসা প্রতিরোধ সম্ভব। এবং আলোকে আমরা সেই সেবা নিয়মিত দিয়ে যাচ্ছি, সেই সেবা নিন, সুস্থ থাকুন, কারণ সুস্থ থাকুন, সুস্থ জীবন, সুন্দর পৃথিবী। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, আপনাকেও ধন্যবাদ।
আবারও দেখা হবে আমাদের অন্য নিয়ে প্রোগ্রাম। জি দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।